Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। আর প্রথমেই বলে দিই, আমার গলার অবস্থা খুবই খারাপ, যার জন্য আজকে হয়তো পুরো ভিডিওটা ওভার ভয়েসই আমায় দিতে হবে। আমার গলা কিন্তু এখনও ধরে আছে, কিন্তু ওষুধ তো খাচ্ছি, কিন্তু তাতেও কোনো পরিবর্তন হচ্ছে না, থেকে থেকে কাশিটাও বাড়ছে। তো যাই হোক, আজকে হচ্ছে মায়ের ছুটি হবে, ডিসচার্জ। তো আজকে হচ্ছে মাকে আনতে যাচ্ছি। আর আজকে হচ্ছে ও আমাকে হাফ রাস্তায় ছেড়ে দেবে, কারণ হচ্ছে আজকে কাজের অনেকটাই চাপ আছে। আর আজকে হচ্ছে মায়ের জন্য কোনো টিফিন নিইনি, আজকে শুধু টিফিন প্যাক হচ্ছে ওর জন্য, কারণ মাকে তো তাড়াতাড়ি ছেড়ে দেবে, তারপর হচ্ছে আমরা দুজন মিলে একসাথে বাড়িতে বসে ভাত খেতে পারবো। সত্যি বলছি আজকে মনটা অনেকটাই ভালো আছে। তো আমি তো রেডি হয়ে গেছি, ও হচ্ছে নিচেও চলে গেছে, এবার আমি নিচে যাব। কিন্তু জানি না গলাটা এবার কবে ঠিক হয়। গলাটা থেকে থেকে এতটাই ব্যথা হচ্ছে না যে কি বলবো, জানি না কোনো অ্যান্টিবায়োটিক এর জন্য আবার খেতে হবে কি না। তো এবার হচ্ছে আমরা বেরিয়ে পড়বো, তার আগে হচ্ছে গাড়িতে তেল ভরতে হবে। যাওয়ার সময় দেখছি হাফ রাস্তা গিয়ে গাড়িতে তেল নেই, আবার তেল না ভরলে তো আবার মাঝ রাস্তায় বিপদে পড়তে হবে। তো যাই হোক, এখন আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি গাড়িতে তেল ভরার জন্য। বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায়। আর এত গরম লাগছে না আজ তিন চার দিন ধরে যে কি বলবো। তো যাই হোক, এখানে মাকে ডিসচার্জ করে নিয়েছি আমি আর মাসি মিলে। আর তারপর হচ্ছে আমরা চায়ের দোকানে এলাম, কারণ সারাদিন না তেমন কিছু খাওয়া হয়নি, তেমন কি কিছুই খাওয়া হয়নি। তাই ভাবলাম যে সবাই মিলে একটুখানি চা খাই। তো চা খেলাম আর নিয়েছিলাম সাথে একটু নিমকি। তো মাও একটু চা খাবে বলছিলো, মায়ের একটু মাথাটা ব্যথা করছিল। তো আমরা এখানে তিনজন মিলে একটু গল্প করতে করতে চা খেলাম। আর আজকে হচ্ছে মাকে আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি না, কারণ হচ্ছে ওই বাড়িতেই নিয়ে যাচ্ছি। কারণ বাবাকে যখন বলেছিলাম যে বাবা মাকে আজ আমাদের সাথে নিয়ে যাই, বাবা তো বলে দিয়েছিল হ্যাঁ, কিন্তু বাবার মুডটা না একটু ছোট হয়ে গেছিলো। আর যখন বললাম যে আচ্ছা ঠিক আছে মাকেও তোমার কাছেই নিয়ে যাবো, তখন বাবার মুডটা দেখার মতন ছিল সত্যি কথা। তো যাই হোক, সেটা তো আমার ক্যামেরায় আর ধরা পড়েনি। তারপর বাবা বললো যে বল তাহলে আমি কী কী রান্না করবো তোদের জন্য। তা আমি বললাম তেমন কিছুই রান্না করতে হবে না, শুধু ভাত ডাল আর আলু পোস্ত করে রেখো। তো বাবা তেমনই রান্না করে রেখেছিলো। আর এখন হচ্ছে মাকে আমরা শাঁখা পরাতে নিয়ে এসেছি, কারণ মাকে না আগে শাঁখা পরাতে হবে। হাতটা খুব ফাঁকা ফাঁকা লাগছে হাতে শাঁখা না থাকলে, আর দেখতেও খুব বাজে লাগে, আমরা তো দেখে এইভাবে অভ্যস্ত না। তো যাই হোক, হসপিটালে ঢোকার সময় কিছু কারণবশত মাকে শাঁখাটা খুলতে হয়েছিল। আর শাঁখাটা খোলার সময় না শাঁখাটা বেড়ে গেছিলো। আমার মা বলে যে শাঁখা ভেঙে যাওয়ার শব্দটা নাকি ব্যবহার করতে নেই বা মুখে আনতে নেই, তো কতটা কি ঠিক জানি না আমি, তো ভুল হলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। আর শাঁখাটা পরে মায়ের হাতটা এখন কত সুন্দর লাগছে। আর এখানে আমার আর একটা শাঁখা পছন্দ হয়েছিল, যেটা হচ্ছে ইচ্ছা আছে পরে পরবো, জানি না তখন পাবো কি না, কিন্তু এখন তো হচ্ছে আমার হাতে বিয়ের শাঁখাটা আছে। তো ঘরে এসে আমরা স্নান টান করে তারপর হচ্ছে ভাত খেয়ে নিলাম। আর খেয়ে দিয়ে না একটু শুতে হবে। আর বাবা ওই যে বললাম যা রান্না করে রেখেছিল, আর মা হচ্ছে এসে সমস্ত কাজ সেরে দেরে।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা ঠাকুর দিচ্ছে, এসে পর্যন্ত একটুও বিশ্রাম নেয়নি, অনবরত কাজ করে গেছে। আমিও যতটা পেরেছি মায়ের হাতে হাতে কাজ করে দিয়েছি। আমার মা কাজ করতে খুবই ভালোবাসে। এই যে এসে সারা দিন ধরে এই করেছে। আমরা ঘরে ঢুকেছি তো প্রায় দুটোর সময়, এসে তারপর ঘরদোর পরিষ্কার করে তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে একটু চা বসাচ্ছি, মা তো সন্ধে দিচ্ছে, মা বললো যে একটু চা কর, তাই এখন হচ্ছে আমি একটু লিকার আদা দিয়ে একটু চা করছি। আদা দিয়ে কিন্তু লিকার চাটা আমার খুব ভালো লাগে, দুধ চা তো অতটা পছন্দ করি না, কিন্তু এখন আমার বাবা দেখি দুধ চাটা পছন্দ করে। তো যাই হোক, একটু এখন লিকার চা করলাম, আমি আর মা খাবো। তারপর হচ্ছে মা একটু আমাকে গরম জলও করে দিল।
অসুবিধে আপনার কি?
আর না, বাদ দাও না। তখন তো এত কথা জিজ্ঞাসা করো, এখন কেন জিজ্ঞাসা করছো?
জলটা
রাত হয়েছে, যাও।
কতদিনের পর টিভি দেখছো?
আমার মনের অবস্থাটা আগের মতো নেই ডাক্তারবাবু।
এক মাস।
আমাদের মেয়েটা ঠিক নেই।
হ্যাঁ, এক মাস কোথায় হয়েছে, বাট মা যেন সিরিয়াল দেখে যেন একটু শান্তি পেলো।
তোমার না সবসময় একটা প্রবণতা রয়েছে, একটা পাগলি দিকে প্রমাণ করা।
আর মা হচ্ছে এখন গরম জল করে দিল, বলছিল গার্গিল করার জন্য, আর ইচ্ছা করছে না গার্গিল করে, গরম জলটা খেয়ে নেবো।
আপনি আমাকে বুঝতে পারছেন, আবার আপনি আমাকে ভুল বুঝছেন।
একটু গলা আগের থেকে একটু ঠিক আছে, এবার কালকের আশা করছি অনেকটা গলা আবার খুলে যাবে বলো।
আর আমাকে কতটা জিন্দেগি বুঝলে,
আরে মাইক হয়ে যাবে।
এতে কি নুন দিয়েছো মা?
জিজ্ঞাসা করবো না, জানতে ইচ্ছে
ও, তার জন্য একটু
নুনটা গলাটা
না। যেখানে
নুন নুন
ছাড়া।
যাওয়ার হয় সেখানে যাও প্লিজ।
লাগছে।
অবশ্য দেখ।
সব অভিমান আমার ভালোবাসার জন্য মুছিয়ে দেবো ডাক্তার।
আবার ঢুকতে ঢুকতে এগারোটা বাজবে। আর বাবাকে ফোন করলাম, বাবাকে বললাম যে বাবা আমি চলে যাচ্ছি, আর এখন বাজে প্রায় নটা চল্লিশ। বাবা বললো বাবু এসছে? আমি বললাম হ্যাঁ। যদি বলি না আসিনি, আমি একা একা যাচ্ছি, তাহলে এক্ষুনি চেল্লাতে শুরু করতো। বাবা যখন এসে দেখবে না আমি আছি, এই রিয়াকশানটা হবে আর বত্রিশ পাটি দাঁত বার করবেই করবে।